খবর।
এই জঙ্গলবাড়ি দুর্গটা ওনার দ্বিতীয় রাজধানী ছিল। আচ্ছা, এই জঙ্গলবাড়ি দুর্গের আয়তনটা কত ছিল একটু জানা?
রাজধানী রাজধানী জঙ্গলবাড়ির আই দুর্গের আয়তনটা হইল এটা আপনার কিশোরগঞ্জ জেলা পুরাটা এগারোটা ইউনিয়ন সহ বাটি অঞ্চল সহ ইটনা মিঠামইন অষ্টগ্রাম সহ এটাই।
মানে এটা পুরোটাকে জঙ্গলবাড়ি বলা হতো?
হ্যাঁ, জঙ্গলবাড়ি বলা।
তখনকার সময় একটি দরবার হল, দরবার হলের পাশে একটি গোপন কক্ষ আমরা দেখতে পেয়েছি। এর পাশে আরেকটি বড় কক্ষ যেখানে বায়েজিরা নৃত্য করতেন।
ষোড়শ শতাব্দীতে বাংলার স্বাধীনতা রক্ষার জন্য যেসব শাসক যুদ্ধ করেছিলেন তাদের অন্যতম হলেন ভাটি বাংলার রাজা, বাংলার বারো ভূঁইয়াদের প্রধান মসনদে আলা মহাবীর ঈশা খাঁ। আমাদের ভিডিওর টাইটেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজ আমরা যাচ্ছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার নরসুন্দর নদীর তীরে ঈশা খাঁর স্মৃতি বিজড়িত জঙ্গলবাড়ি দুর্গে, যা ওনার দ্বিতীয় রাজধানী ছিল।
আমার পূর্বপুরুষের থেকে যতটুকু আমার জানা আর কি, আমি তো আর ইতিহাস পড়ি নাই। আমার আমি শাখার পনেরোতম বংশধর। আমার নাম দেওয়ান জামাল দাদ খা।
আমরা আমাদের আজকের ভিডিওতে ঐতিহাসিক এই প্রত্নতত্ত্ব নিদর্শনটি ঘুরে দেখাবো এবং এই স্থাপনাটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। জঙ্গলবাড়ি দুর্গে যেতে যেতে সেখানে আপনারা কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হতে পারে সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে রাখি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই জঙ্গলবাড়ি দুর্গে আসতে হলে আপনাকে প্রথমে প্রথমেই আসতে হবে কিশোরগঞ্জ জেলা সদরে। যদি আপনি বাসে আসেন তাহলে কিশোরগঞ্জের গাইডাল বাস স্ট্যান্ডে, আর যদি ট্রেনে আসেন তাহলে কিশোরগঞ্জ জেলা সদরের রেল স্টেশনে আসতে হবে। আর কিশোরগঞ্জ থেকে মাত্র দশ কিলোমিটার দূরেই হচ্ছে এই জঙ্গলবাড়ি দুর্গ।
আজকে আমার এই ভাইকে নিয়ে আমরা যাচ্ছি ঈশা খাঁর সেই জঙ্গলবাড়ি দুর্গে। ভাই কিছু বলেন ঈশা খাঁ বাড়ি সম্পর্কে, আমরা যা যাচ্ছি কিছু বলেন।
কি বলবো এখন?
বলেন বলেন। ঈশা
বাংলার বারো ভূঁইয়াদের একজন ছিলেন ঈশা খাঁ। সেই ঈশা খাঁ বাংলার ইতিহাস ঐতিহ্যের সাথে মিশে আছেন। আর ঈশা খাঁর জঙ্গল বাড়িটি অতি, অতি প্রাচীন। এই প্রাচীন বাড়িটি আমরা দেখার জন্য যাচ্ছি। আমিও বাড়িটি এর আগে দেখি নাই, তো আশা করছি বাড়িটি অনেক দর্শনীয় হবে, কারণ এই বাড়িতে প্রায়ই বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন পর্যটক এই ঈশা খাঁর বাড়ি দেখার জন্য আসে। তো আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
আপনি যদি বাসে আসেন তাহলে গাইডাল বাস স্ট্যান্ড থেকে আপনি কিভাবে যাবেন সে বিষয়ে একটু তথ্য দিয়ে রাখি। আপনি গাইডাল বাস স্ট্যান্ডে নেমে একটি রিক্সা বা ইজি বাইক ধরে আপনাকে চলে আসতে হবে একরামপুর মোড়ে। আর এক্ষেত্রে ইজি বাইকে আসলে একরামপুর মোড় পর্যন্ত জন প্রতি ভাড়া পড়বে পনেরো টাকা এবং রিক্সায় গেলে পড়বে ত্রিশ থেকে চল্লিশ টাকা। তবে যারা ট্রেনে আসতে আগ্রহী তারা কমলাপুর রেল স্টেশন থেকে বেশ কিছু ট্রেন নিয়মিতভাবে কিশোরগঞ্জ পর্যন্ত চলাচল করে, সেগুলোর সঠিক সময় এবং ভাড়া জেনে আপনারা ট্রেনেও কিশোরগঞ্জ পর্যন্ত চলে আসতে পারবেন। আর একরামপুর মোড়ে নেমে অন্য একটি ইজি বাইক বা সিএনজি বা রিক্সায় উঠে আপনি সরাসরি চলে আসতে পারবেন জঙ্গলবাড়ি দুর্গে। এক্ষেত্রে ইজি বাইকে জনপ্রতি ভাড়া পড়বে ত্রিশ থেকে চল্লিশ টাকা। আর যাওয়া আসা বাবদ যদি আপনি রিজার্ভ নেন তাহলে ভাড়া পড়বে চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
বীর বাংলা চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কথা বলতে বলতে আমরা একটি অটোরিকশা নিয়ে এই বর্তমানে জঙ্গলবাড়ি দুর্গে এসে পৌঁছেছি। এটাই ছিল বাংলার মসনদে আলা বারো ভূঁইয়াদের প্রধান সেই ঈশা খাঁর দ্বিতীয় রাজধানী এই জঙ্গলবাড়ি দূর্গ।
ভারতবর্ষে ঈশা খাঁর নাম শুনেননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন, কেননা বর্তমানে বিভিন্ন পাঠ্যপুস্তকে ঈশা খাঁর বীরত্ব এবং ইতিহাসের কথা উঠে এসেছে। ঈশা খাঁ মূলত পনেরোশো উনত্রিশ সালে আঠারোই আগস্ট ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইলে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন সুলাইমান খাঁ, তিনি আফগান বংশোদ্ভূত ছিলেন। সুলাইমান খাঁ নিজের প্রচেষ্টায় ময়মনসিংহ জেলায় এক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন। পনেরোশো আটচল্লিশ সালে এক বিদ্রোহে ঈশা খাঁর পিতা নিহত হন। সুলাইমান খাঁর মৃত্যুর সময় ঈশা খাঁর বয়স ছিল মাত্র উনিশ বছর।
আমার আমি ঈশা খাঁর পনেরোতম বংশধর। আমার নাম দেওয়ান জামাল দাদ খা। আমার বাবার নাম ছিল দেওয়ান আমিন দাদ খা। আমার দাদার নাম দেওয়ান খাইয়ুম দাদ খা। ঈশা খাঁ এই বাবা ছিল হিন্দু, উনি মুসলমান হওয়ার পরে ওনার নাম করা করা হয় সুলাইমান খা। সুলাইমান খাঁর দুই ছেলে ছিল, দেওয়ান ইসমাইল খা, দেওয়ান ঈশা খাঁ মসনদ আলা। ইসমাইল খা যুবক বয়সে মারা যায়। তারপরে ঈশা খাঁ মসনদ আলার দুই ছেলে মুসা খা, মোহাম্মদ খা। মুসা খা মোহাম্মদ খাঁর জেনারেশন পরে পরবর্তীতে আস্তে আস্তে এখন আমরা পনেরোতম বংশধরের মধ্যে অনেকেই এই বাড়িতে বসবাস করতেছি। আমাদের কিছু জেনারেশন আছে হয়বতনগর, ঈশা খাঁর ষষ্ঠ পুরুষ হয়বতকার থেকে হয়বতনগর, ওনারা চলে গেছিল ওই জায়গায়, ওনারা কিছু বংশধর ওই জায়গায় আছে। আরও বংশধর বিভিন্ন এই বাংলাদেশে ছড়ায় ছিটায় আছে। এই ঈশা খাঁর এই যেখানে আমরা দাঁড়ায় কথা বলতেছি, এটা ঈশা খাঁর অন্দরমহল ভিতর বাড়ি ছিল। এটা চল্লিশ কোটার একটা বিল্ডিং ছিল। উনি এই চল্লিশ কোটার বিশিষ্ট বিল্ডিংয়ের মধ্যে উনি বসবাস করতেন। কোন রুমে থাকতেন এটা আমার জানা নাই। আর এই চল্লিশ কোটা এখন সব পুরাটা। এখন এই এই রুমটা মোটামুটি আমরা সংস্কার করে উপরে যে ছাদ নাই, টিন সেট করে এখানে রাত্রযাপন করি আর কি।
ছাদ কি আগেও ছিল না?
হ্যাঁ, যে আগেও ছিল, এই যে ছাদের ইয়ে ইয়াগুলা ভেঙে তেরোশো চার বাংলা ভূমিকম্পে এই ছাদগুলা ধসে পড়ে গেছিল।
আচ্ছা, এখন ভিতরে কয়টা রুম আছে?
এখন এই বুটের এই বুল রুম সহ পাঁচ ছয়টা রুম আছে।
আচ্ছা, পাঁচ ছয়টা রুম আছে। এই যে বিল্ডিং এর দেয়ালগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আসলে শ্যাওলা পড়ে এগুলোর অবশিষ্ট আর কিছু নেই, এগুলো ধ্বংস একবারে ধুলোয় মিশে যাচ্ছে। তারপরেও বাংলার যে মসনদে আলা, সেই ঈশা খাঁর সর্বশেষ এখন পনেরোতম বংশধরেরা আছেন, তারা চেষ্টা করছেন বাংলাদেশ সরকারের পাশাপাশি এই স্থাপনাগুলো রক্ষা করার জন্য।
ঈশা খাঁর বাবার মৃত্যুর পর বাংলায় মোঘল ও ইংরেজদের অত্যাচার বেড়েই চলেছিল। তখন জমিদারগণ বাংলার স্বাধীনতা রক্ষার জন্য গোয়েন্দা মারফত আফগানিস্তানে ঈশা খাঁর কাছে সংবাদ পাঠালেন। আর সংবাদ পাওয়ার সাথে সাথেই ঈশা খাঁ চোদ্দশো ঘোড়ার গাড়ি, একুশটি নৌবহর এবং প্রচুর গোলাবারুদ নিয়ে ত্রিপুরা রাজ্যে এসে পৌঁছান। তিনি ত্রিপুরা রাজ্য থেকে জঙ্গলবাড়ি দূর্গ আক্রমণ করে তৎকালীন কোচ রাজা লক্ষণ হাজরা ও রাম হাজরাকে পরাজিত করে এই দুর্গটি দখল করে নেন। আর পরবর্তীতে ঈশা খাঁ এই জঙ্গলবাড়ি দূর্গ থেকে সোনারগাঁও সহ মোট বাইশটি পরগনা দখল করেছিলেন।
পনেরোশো সাতানব্বই সালে তিনি মোগল সম্রাট আকবরের সেনাপতি মানসিংহকে পরাজিত করে পাকুন্দিয়া এগারো সিন্ধু দুর্গ দখল করে নেন। তবে লোকমুখে যেটি জানা যায় যে কোচ রাজা লক্ষণ হাজরা, রাম হাজরা কিংবা ঈশা খাঁ, তারা কেউ কিন্তু এই জঙ্গলবাড়ি দুর্গ নির্মাণ করেননি। মূলত এটি প্রাক মুসলিম যুগে নির্মিত একটি দুর্গ। মহাবীর ঈশা খাঁ শুধুমাত্র জঙ্গলবাড়ি দুর্গের ভিতরে কিছু সংস্কারের কাজ করেছিলেন।
রেডি।
যে এটা ছিল ঈশাখার দরবার হল। দরবার হলটা আরও ওই দিক পর্যন্ত ছিল, এখন ধ্বংসাবশেষে এইটুকু দরবার হল আছে। এখন এটা ঈশা খাঁ ব্যবহার করতেন, এখানে এই বৈশা এই দরবার হল বৈশা এই দেশের রাজ্যের পরিচালনা করতেন, বিভিন্ন কাজনা, বিভিন্ন কিছু আদায়, দরবার, বিচার সালিশ এখানে উনি করতেন।
বর্তমানে জঙ্গলবাড়ি দুর্গের মূল ভবনের ছাদ ধসে গেলেও দরবার হলটি কিন্তু এখনো আগের মতোই টিকে আছে। আর এই দরবার হলটিকে টিকিয়ে রাখতে প্রত্নতত্ত্ব অধিদপ্তর বর্তমানে এটি সংস্কারের কাজ ধরেছে, যা চলমান রয়েছে। আর দরবার হলের সঙ্গেই একটি রঙ্গশালা রয়েছে, যার দেয়ালে রয়েছে ফুল ও লতাপাতার আলপনা। বর্তমানে দরবার হলটির একটি কক্ষ ব্যবহার করে ঈশা খাঁর স্মৃতি জাদুঘর ও পাঠাগার স্থাপন করা হয়েছে।
দরবার হল ছিল। এইখানে ঈশা খাঁর পুত্র মুসা খাঁ তিনিও দরবার কার্যক্রম সম্পন্ন করেছেন। এই দরবার হলে সকল প্রশাসনিক কার্যক্রম সম্পন্ন করতেন। এখানে বিভিন্ন বিচার, সালিশ এবং অন্যান্য বিষয়ে আলোচনা, সিদ্ধান্ত নেওয়া এগুলো পরিচালনা করতেন। এই দরবার হলটি অত্যন্ত সুন্দর ছিল। দরবার হলটি খুব বেশি বড় না হলেও এই দরবার হলের পাশে বেশ কয়েকটি কক্ষ রয়েছে, সেগুলো ঈশা খাঁ বা মুসা খাঁর গোপন কক্ষ ছিল, যেখানে গোপনীয় কাজগুলো তারা সম্পন্ন করতেন।
জঙ্গলবাড়ি দুর্গে গেলে এখন আর জৌলুসপূর্ণ প্রাসাদসম অট্টালিকা চোখে পড়বে না। আপনার নজরে পড়বে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা জীর্ণশীর্ণ অন্তঃসারশূন্য একটি ভবন, দরবার হল, পুকুরঘাট এবং মসজিদ। মহাবীর ঈশা খাঁর এই দুর্গ দেখতে প্রতিদিনই দেশি বিদেশি নানা পর্যটকের ভিড় লেগে থাকে এখানে। আর সেসব পর্যটকদের অনুরোধে সেখানে বসবাসরত ঈশা খাঁর পনেরোতম বংশধর জামালদাদ খান তাদের পুরো বাড়িটি ঘুরে দেখান এবং এই দুর্গ সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেন।
জঙ্গলবাড়ি দুর্গের মূল প্রাসাদের বাহিরের অংশে পুকুর ঘাটের পাশে একটি তিন গম্বুজ বিশিষ্ট চমৎকার নান্দনিক মসজিদ রয়েছে। লোকমুখে যতটুকু জানা যায়, মহাবীর ঈশা খাঁই নাকি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মূল মসজিদের ভিতরে ও বাহিরে মোগল স্থাপত্য শৈলীর বেশ কিছু কাজের ছাপ রয়েছে।
যে এটা ছিল ঈশা খাঁর সময়, এই ঈশা খাঁ যত সাইডে বাড়ি করেছেন তার পাশে একটি মসজিদ করেছেন। এই ঈশা খাঁর সময় এই মসজিদ নির্মিত। এখানে ঈশা খাঁ আবাদত বন্দি করতেন বা পরবর্তীতেও ওনার বংশধর বা এলাকাবাসী যারা ছিলেন ওনারা আবাদত বন্দি করতেন। এখন এই এই মসজিদটার একটা বারিন্দা ছিল, এই বারিন্দাটা তেরোশো চার বাংলায় ভূমিকম্পে ধসে যাওয়ার পরে দে আর বারিন্দাটা পরবর্তী করা হয়নি, এটা এখন এভাবেই আছে। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি আছে। এখানে আপনার এই
দৃষ্টিনন্দন এই মসজিদটির পাশেই রয়েছে ঈশা খাঁর বংশধরদের বাঁধানো কবর।
যে কবরস্থানটি দেখতেছেন এটি ঈশা খাঁর বারোতম বংশধর, শেষ এই বাড়ির শেষ যে জমিদার ছিলেন ওনার এই বংশধর, ওনার ছেলে মেয়ে, ওনার ওয়াইফ সহ উনি সহ এই পাঁচ বিশিষ্ট এই কবরটি। আর এই ওনার এই কবরের পাশেই আমাদের পারিবারিক কবরস্থান ওই পাশে আর কি।
এখানে কার কার কবর আছে? নাম নাম।
এখানে দেওয়ান আজিম দাদকার, দেওয়ান আজিজ দাদকা, দেওয়ান সৈয়দ আক্তার খাতুন, দেওয়ান আজিম দাদকানের ওয়াইফ সহ এই কবরটি।
তবে এখানে ওনার বংশধরদের কবর থাকলেও মহাবীর ঈশা খাঁর কবর কিন্তু এখানে নেই। তিনি পনেরোশো নিরানব্বই সালে সতেরোই সেপ্টেম্বর প্রায় সত্তর বছর বয়সে গাজীপুর জেলার কালীগঞ্জ থানার বক্তারপুর দুর্গে মৃত্যুবরণ করেন এবং সেখানেই তাকে সমাহিত করা হয়। অযত্ন আর অবহেলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ঈশা খাঁর স্মৃতি বিজড়িত ঐতিহাসিক এই দুর্গটি। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত স্থাপনা হলেও প্রকৃত সংরক্ষণ ও সংস্কারের অভাবে হারিয়ে যাওয়ার উপক্রম হয়েছে ভাটির রাজাখ্যাত মহাবীর ঈশা খাঁর এই জঙ্গলবাড়ি দূর্গ।